রথযাত্রা উৎসব উপলক্ষে
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী কি।
এখনই রথ আরম্ভ হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রা জগন্নাথ।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে জগন্নাথ রথে উপবেশন করেছেন। তো কিছুক্ষণের মধ্যে ভক্তরা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে টেনে নিয়ে যাবে শ্রী মন্দিরে।
হরে কৃষ্ণ। আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি অনুষ্ঠান করা মহাশয়, বিশেষ অতিথি শ্রীযুক্ত কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে অংশগ্রহণ করবেন শ্রীপাদ দীনবন্ধু গৌরাঙ্গ দাস অধিকারী প্রভু সভাপতি রথযাত্রা উদযাপন কমিটি, শ্রীপাদ বংশকৃষ্ণ দাস ব্রহ্মচারী অধ্যক্ষ শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির এবং মঞ্চে উপস্থিত অনেক বিভিন্ন ব্যক্তিরা উপস্থিত আছেন।
এ এ ভাই ভলান্টিয়ার কর না, ভিতরে এভাবে ঢুকতে দিচ্ছে কে দুনিয়ার লোক।
তা আমরা আজকে সবাই এখানে সমবেত হয়েছি উল্টো রথযাত্রা অনুষ্ঠান সুসম্পন্ন করার জন্য। তা আমরা জানি যে কলিযুগের জগন্নাথ রূপের
পিছনে পিছনে কাঁঠাল পিছনে দেন,
কৃষ্ণেরই একটা প্রকাশ জগন্নাথ, জগন্নাথ জগন্নাথ, এই জগন্নাথের কৃপা সারা পৃথিবীতে ঘোষিত হচ্ছে।
ফল একটু পরে দিব মাতাজি।
পাপি তাপি উদ্ধারিতে জয় জগন্নাথ, বিশ্বরূপী রাজপথে জয় জগন্নাথ, কলিযুগের উদ্ধারিতে জয় জগন্নাথ। তা আমরা গত রোববার প্রথম রথযাত্রা উৎসবন করেছি সুন্দর সুশৃঙ্খলভাবে। আজকে আমরা সবাই এই উল্টো রথযাত্রা সুন্দরভাবে সুসম্পন্ন করব এবং সবাই জগন্নাথের কৃপা লাভ করব। আজকে এই রথযাত্রা সারা পৃথিবীতে উদযাপিত হচ্ছে। জগন্নাথ শুধু ভারতবর্ষের জগন্নাথ নয়, জগতের নাথ জগন্নাথ তিনি পাপী তাপীকে উদ্ধার করার জন্য সারা পৃথিবীতে তিনি এইভাবে রাজপথে হ্যাঁ ভক্তদেরকে সঙ্গে নিয়ে তিনি সবাইকে কৃপা করছেন। তা আমরা ভাগ্যবান যে নারদ মুনি কৃপা করে হ্যাঁ এই রূপ প্রকাশ করার জন্য ভগবানের কাছে প্রার্থনা করেছেন। এই নারদ মুনি কৃপাই এই জগন্নাথ বলদেব সুভদ্রা রূপে আমরা কলিযুগে পেয়েছি। এবং জগন্নাথের কৃপা এত সহজ, হ্যাঁ এখানে কোনো জাতপাতের কোনো বিচার নাই, কোনো মন্ত্রের কোনো কিছু বিচার নাই।
ফল দিয়ে মাতাজি,
এবং জগন্নাথ তিনি কত করুণাময়।
কাঁঠাল পিছনে দেন।
আমরা এই জড়জগতে কর্মব্যস্ততার জন্য ভগবানকে দর্শন করার জন্য মন্দিরে যেতে পারি না, কিন্তু যেহেতু আমরা সেই জগতের পিতা, তার সন্তান, তিনি কৃপা পরবশ হয়ে ভগবানের মন্দির থেকে রাজপথে সবাইকে দর্শন করার জন্য এসেছেন। তা আমাদের পরম সৌভাগ্য যে আজকে আমরা সেই রাজপথে জগন্নাথকে দর্শন করবো। এবং জগন্নাথ চান যে আমি জগতের নাথ, আমার দ্বারা জগৎ পরিচালিত হচ্ছে, কিন্তু আজকে আমি কি করব, আমি রথে বসে থাকবো আর আমার ভক্তরা সবাই আমাকে টেনে নিয়ে যাবে, আমি একটু আনন্দ করব। তো ভগবান তিনি আনন্দ পেতে চান, এবং ভক্তদেরকে আনন্দ দিতে চান।
রথযাত্রা মহোৎসব কি।
তাই ভগবান আমাদের জীবকে, কলিগত জীবকে কৃপা করার জন্য, তার সেবা যুক্ত হওয়ার জন্য এই রূপে হ্যাঁ তার প্রকাশ রূপে জগন্নাথের কৃপা করছেন রথযাত্রার মাধ্যমে।
ভক্ত সজ্জন, তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রথযাত্রা উৎসব এখন আরম্ভ হতে চলছে। তো জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথে উপবেশন করেছেন এবং জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর আরতি হয়ে গেছে। তো এখন শুরু হবে
তা আসুন আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই জগন্নাথকে রথে দর্শন করি এবং যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, সেই অচল জগন্নাথ তিনি জগন্নাথ রথে বসে থাকবেন, আর সচল জগন্নাথ শচীনন্দন গৌর হরি ইমন তিনি রথে তার পার্শ্বদ পরিবার সবাইকে নিয়ে তিনি নৃত্য কীর্তন করে এই অনুষ্ঠান উদযাপন করেছেন।
জগন্নাথের রথযাত্রা উৎসব এবং রথ এখনই চালনা শুরু করবেন।
তো মহাপ্রভুর শিক্ষার ভিত্তিতে মহাপ্রভু যেমন রথের অগ্রে নৃত্য কীর্তন করেছেন, আমরাও সবাই রথের অগ্রে নৃত্য করব এবং জগন্নাথকে রজ্জু দ্বারা টেনে নেব এবং আমরা গিভ এন্ড টেক, জগন্নাথকে আমরা আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সবকিছু দেব, আবার সেটা আবার জগন্নাথ আমাদের মধ্যে বিতরণ করবেন। তবে আমাদের কেন্দ্রীয় মন্দির থেকে ইসকন থেকে বলা হয়েছে এইবার যেন আমরা সবাই সুন্দর সুশৃঙ্খলভাবে মানে ভক্তরা যেন জগন্নাথকে জুড়ে আম কাঁঠাল এইগুলা বাড়ি জিনিস যেন জগন্নাথকে আমরা নিক্ষেপ না করি এবং রথ থেকে যেন এগুলি ভক্তদের উদ্দেশ্যে ছেড়ে না দেওয়া, কারণ যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো একটা যদি দুর্ঘটনা ঘটে তখন আমাদের জগন্নাথের প্রতি শ্রদ্ধা নষ্ট হয়ে যাবে। তো আমরা এবার উল্টো রথযাত্রা সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা উদযাপন করব এবং সারা পৃথিবীর পাপী তাপী মানুষ জগন্নাথের কৃপা লাভ করে মানব জীবনকে দর্শন করুক।
এটা ঢালে দিব।
আমি এই বলেই জগন্নাথের চরণে প্রণতি নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি, সমবেত গৌ ভক্ত বৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
হরে কৃষ্ণ। ধন্যবাদ শ্রীপাদ ভুবনেশ্বর কৃষ্ণ দাস প্রভুকে। এই পর্যায়ে আমাদের মাঝে এই রথের বিশেষ যে দিকগুলি রয়েছে, কি করা যাবে কি করা যাবে না, আমাদের ইসকন শ্রী রাধা গোবিন্দ মন্দিরের সম্মানিত অধ্যক্ষ ও বাংলাদেশ ইসকনের সুযোগ্য প্রতিনিধি শ্রীপাদ হংসকৃষ্ণ প্রভু, শ্রীপাদ হংসকৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু আমাদের মাঝে এই উল্টো রথযাত্রা পরিচালনার যে দিক রয়েছে বিশেষ তাৎপর্য তিনি এখন তুলে ধরবেন। তো প্রভুকে অনুরোধ করব এই সম্পর্কে কিছু বলার জন্য।
তো শুধু ভক্ত সজ্জন,
হরি বল।
তো কিছুক্ষণের মধ্যে আমাদের শ্রী শ্রী রথযাত্রা শুরু হয়ে যাবে এবং ভক্তরা এই রথ টেনে নিয়ে যাবেন আবার সেই শ্রী মন্দিরে।
হরে কৃষ্ণ। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি।
তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে
তো শুধু ভক্ত সজ্জন,
কত ভক্ত অপেক্ষা করছেন এই জগন্নাথের রথ টানার জন্য।
উল্টো রথযাত্রা মুহূর্ত অনুষ্ঠানের
সভায় সভাপতিত্ব বা প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন শ্রী মনোজকান্তি বড়াল মহোদয়, যুগ্ম সচিব, নৌ পরিবহন মন্ত্রণালয়, বাংলাদেশ সরকার। মঞ্চে উপস্থিত আছেন আমাদের সুজন কুমার সাহা, প্রবাসগণ এবং সভাপতিত্ব করছেন আমাদের সকলের প্রাণপ্রিয় দীনবন্ধু গৌরাঙ্গ দাস অধিকারী মহোদয়। এবং এই রথযাত্রা উদযাপন করার জন্য বিভিন্ন দিক থেকে, বিভিন্ন জায়গা থেকে অগণিত ভক্ত অংশগ্রহণ করেছেন এবং অংশগ্রহণ করেছেন আমাদের সুশৃঙ্খল রাখার জন্য আইন শৃঙ্খলা প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী। আমরা সকলকে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে তাদেরকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে গত প্রথমে যে রথযাত্রা, সে রথযাত্রায় আমাদের বগুড়াতে একটি দুর্ঘটনা ঘটে গেছে। বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে তিরিশ জন আহত হয়েছে এবং পাঁচজন মৃত্যুবরণ করেছেন। এই জন্য আমাদেরকে সতর্কতা অবলম্বন করে সে রথযাত্রা উদযাপন করতে হবে। জয়শ্রী ভক্ত সজ্জন, যারা রথ পরিচালনা করছেন, পরিচালনা পর্ষদ, তাদের প্রতি নির্দেশ হলো আমাদের যে হোল্ডিং আছে, এই হোল্ডিং যখন রথ টান দেওয়া হবে, এই হোল্ডিংটা নিচে থাকবে, হোল্ডিংটা উঠানো যাবে না। কেননা রাস্তার মধ্যে অনেক বিদ্যুৎ বিদ্যুতের তার আছে, এই তার ছিঁড়ে গেলে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য এই নির্দেশ যে এই রাস্তা যতক্ষণ পর্যন্ত এই রাস্তার মধ্যে থাকবে ততক্ষণ এই হোল্ডিংটা উঠানো যাবে না। যখন কোনো রাস্তায় গিয়ে দেখবে যে তার নেই, সেখানে একটু উঠালে কোনো অসুবিধা নেই, আর মন্দিরের সামনে গিয়ে উঠাবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা। আপনারা কৃপা করে এটি সতর্ক থাকবেন। আর রথ থেকে যাতে কৃপা করে কোনো ধরনের ফল নিক্ষেপ না করা হয়, সেটা সতর্ক রাখতে হবে। যে একটা ফল মানে ফল দিলে সেখানে একটা হট্টগোল সৃষ্টি হয়, সেই হট্টগোলে কেউ অ্যাক্সিডেন্ট হতে পারে, বিশৃঙ্খলা হতে পারে। তাই জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর এই রথযাত্রা যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, সুন্দর মতো আমরা সেই রথযাত্রা জগন্নাথকে আমরা আবার সেই মন্দিরে নিয়ে যেতে পারি, রাধা গোবিন্দ মন্দিরে। তা আমরা ধন্যবাদ জানাই শ্রী শ্রী বলদেবজিউ আপনার পরিচালনা পর্ষদ কমিটি, ওনাদের সাথে আমাদের একটা পারমার্থিক বন্ধন সৃষ্টি হয়েছে এবং ভক্তদের একটা বন্ধন সৃষ্টি হয়েছে। হাজার হাজার।
ভক্তরা শ্রী বলদেব জিউর আখড়ার সামনে এসে জড়ো হয়। তারপর এখান থেকে আমরা সেই রথ টেনে আমরা যেই পথে এসেছি সেই পথ দিয়ে আমরা আবার শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির দেব আমরা চলে যাব। তো আমাদের মাঝে যিনি ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন আমাদের জেলা সভাপতি, জেলা চেয়ারম্যান বাবু চন্দনশীল মহোদয়, উনি রাস্তায় আছেন নাকি? রাস্তায় আছেন, কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে পৌঁছবেন। উনি আসার সাথে সাথে আমরা রথ রথ উদ্বোধন করব। তো রথ উদ্বোধন করার পরপরেই আমাদের যারা মা বোনেরা এবং যারা পিতামাতা যারা অংশগ্রহণ করেছেন, আপনাদের কাছে বিশেষ প্রার্থনা, যাতে রথের সামনে বা রথকে স্পর্শ না করেন। একটা ব্যারিকেড আছে, দড়ির ব্যারিকেড, তার ভিতরে কেউ ধরবেন না এবং যাবেন না। আর যে মূল দড়ি রথের, সেই রথের দড়িতে আপনারা স্পর্শ করবেন এবং স্পর্শ করে রথকে টেনে নিয়ে যাবেন। শাস্ত্রে আছে রথ উপরে জগন্নাথ, রথ উপরে জগন্নাথকে যদি কেউ দর্শন করেন পুনর্জন্ম নবিদ্যতে, তার পুনর্জন্ম হবে না।
রথকা দেখতে পাচ্ছেন সজ্জন, আপনারা দেখতে পাচ্ছেন সকলেই।
তাই জগন্নাথের কৃপা নেওয়ার জন্য বিশেষ করে
হ্যাঁ,
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলে এই রাজপথে সকলকে কৃপা করার জন্য, এমন নয় যে একজনকে শুধু আমরা একটা সম্প্রদায়কে কৃপা করবো, এরকম নয়।
এখানে এটি কি দেখ?
জগন্নাথ জগন্নাথ সকলকে কৃপা করার জন্য তিনি রাজ সিংহাসন থেকে বাহির হয়ে সেই রাজপথে এসেছেন। তা আমরা ভগবানের কাছে প্রার্থনা করি আমাদের এই শুভ যাত্রাটা সুন্দর সুখময় হোক, সে আশা রেখে সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ করব, আমাদের রথের সামনে যে দুটি ঘোড়ার গাড়ি রয়েছে, কৃপা করে এই দুটি গাড়ি আরেকটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করবেন। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী শুভ উল্টো রথযাত্রা মহোৎসব আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, যিনি এই ইসকনের সাথে বহুকাল ধরে আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আমাদের সকলের প্রিয় সম্মানীয় বাংলাদেশ সরকারের যুগ্ম সচিব নৌপরিবহন মন্ত্রণালয়ের অবসরপ্রাপ্ত শ্রী মনোজ কান্তি বড়াল মহাশয়কে এই জগন্নাথের মহিমা, জগন্নাথ দেবের কৃপা এবং কতটুকু সুষ্ঠুভাবে আজকের এই রথটিকে আমরা পরিচালনা করব সে বিষয়ে প্রভু জগন্নাথ দেবের মহিমা আলোচনা করবেন। জয় শ্রীপাদ মনোজ কান্তি বড়াল মহাশয় কি।
জয় শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে।
নমস্তে পুণ্ডরীকাক্ষ, নমস্তে পুরুষোত্তম, নমস্তে সর্ববেদাত্মনে, নমস্তে তিগ্মচক্রিণে, নমো ব্রহ্মণ্য দেবায় গোহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী,
প্রভু
অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
কইছে হ্যাঁ চিল্লাইতে পারবো, হ্যাঁ হ্যাঁ চিল্লাইতে পারবো, চিল্লাইতে পারবো, চিল্লাইতে পারবো।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বুঝি না কইছে যে কথা কইতে পারবো। কে রে? না না অসুস্থ নাকি বেশি?
আজকের এই উল্টো রথ উৎসবে মঞ্চে পুষ্ট এই ইস্কন মন্দির নারায়ণগঞ্জের অধ্যক্ষ কৃষ্ণ দাস মহাপ্রভু উপস্থিত রয়েছেন, পূজ্যপাদ দিলীপ দা, প্রদীপ বাবু, সুজন বাবু, অন্যান্য সুধীমণ্ডলী এবং যারা আজকে ভক্তবৃন্দ এখানে এসেছেন সবাইকে আমার নমস্কার এবং প্রণাম জানাই।
তো শুধু ভক্তজন আপনারা ইয়ে জগন্নাথের রথের রথ বা কোলা প্রসাদ কেউ যদি পেতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আপনারা কি অবশ্যই জানাবেন কেউ কেউ এই রথের কোলা প্রসাদ গ্রহণ করেছেন।
আপনারা জানেন আজকে উল্টো রথ, এই রথযাত্রায় সাত দিন পরিক্রমা শেষে সেই গুন্ডিচা পিসির বাড়ি থেকে আজকে উল্টো রথে তিনি আবার ফিরে যাচ্ছেন, আমাদের আলয়ে চলে আসছেন।
পিসির বাড়ি থেকে। পিসির বাড়ি কইছে?
সেই জগন্নাথের আজকে আমরা পূজা করি।
পিসির বাড়ি কইছে? পিসির বাড়ি কইছে?
আজকে তিনি ফিরে এসে এই রথ থেকে নেমে যাবেন। ইতিমধ্যেই হংসবাবু বলেছেন রথস্থ বামনন্দিষ্টা পুনর্জন্ম নবিদ্যতে।
পুনর্জন্ম নবিদ্যতে।
এই রথে যে জগন্নাথ রয়েছে তাকে যদি একবার দর্শন করতে পারি তাহলে কিন্তু আমাদের পুনর্জন্ম হবে না। আমরা এই এই যে জরা ভোগ করি, এই যে আমাদের জন্ম জন্মান্তরে যে ভোগ দুঃখ ভোগ করি, আজকে কৃপালু জগন্নাথ রাস্তায় এসেছেন আমাদের আশীর্বাদ করতে, যাতে করে আমাদের সেই দুঃখ লাঘব হয়, কিতাব যন্ত্রণা থেকে আমরা মুক্তি পাই। তাই আজকের দিনটি অত্যন্ত পবিত্র আমাদের কাছে, কারণ জগন্নাথ অত্যন্ত দয়ালু এবং কৃপালু। আজকে তার যে কৃপা দৃষ্টি আমাদের সকলার মনের অন্ধকার দূর করবে।
টাকা কার কাছে দিব
আপনারা জানেন যে এই রথকে আমরা আমাদের দেহ রথের সাথে তুলনা করি। কঠ উপনিষদে একটা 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 শ্লোক আছে, আমরা এটা বলি, আত্মারাং রথিনাং বৃদ্ধি শরীরম রথমে বতু বুদ্ধিত্ব সারথিং বৃদ্ধি মন প্রগ্রহমে বত। এই আত্মানাং রথিনাং বৃদ্ধি, আত্মা সেটা হলো রথি এবং শরীর আমাদের যে শরীর এটা রথ, বুদ্ধিত্ব সারথিং বৃদ্ধি, এই বুদ্ধি হলো আমাদের রথের সারথি, মন প্রগ্রহমে বত, মনটা হলো লাগাম।
বুঝতে পারবেন? দেখেন
এই যে রথ আমরা দেখতে পাচ্ছি, এই রথ কিন্তু প্রতিনিয়ত আমরা সংসার জীবনে আমরা টেনে যাচ্ছি, আমাদের এই দেহরথকে টেনে
এই দেহরথের মধ্যে কে আছেন রথী হিসাবে? শ্রীকৃষ্ণ ভগবান আছেন। গীতায় বলেছে, ঈশ্বর সর্বভূতাত্মানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি মমায়াং সর্বভূতানি জন্তুনানি মায়া। এই ঈশ্বর আমাদের আত্মা সবার মধ্যে আছেন, আমাদের হৃদয়ে আছেন। উনি কিন্তু রথী। সেই রথী কিন্তু আজকে জগন্নাথ যখন রথ থেকে নেমে যাবেন, এই রথের আর কোনো মূল্য থাকলো না, এই রথ নিলামে চড়িয়ে দেওয়া হয়।
ব্যাগ এখানে থাকবো না সামনে রাখবো? ব্যাগ ব্যাগ এখানে থাকবো না সামনে রাখবো?
যখন আমাদের দেহ থেকে শ্রীকৃষ্ণ চলে যাবেন, তখন কিন্তু দেহ পড়ে থাকবে। আমাদের এই এই যে এই যে দেহটা, এটা কিন্তু আর কাজ দেবে না। তিনি পরমাত্মা, তিনি চলে গেলেই কিছু না, সেটার সাথে কিন্তু মিল রয়েছে, একটা দর্শন রয়েছে যে পরমাত্মা আমাদের ভিতরে আছেন, আমার মধ্যে শ্রীকৃষ্ণ আছেন, গিট্টু মেরে বসে আছেন, তিনি যেন আমাদের রথী, তিনি চালাচ্ছেন। কাজে আজকের দিনে আমাদেরকে সেই সেই মানে আমাদের নিজেদের ভিতরে যে ভগবান রয়েছেন তার শরণাপন্ন হতে হবে। আপনার কৃষ্ণ ভজনায় আমাদের মনোনিবেশ করতে হবে। এখানে কিন্তু পাপি তাপি যত লোক আছে, যত সম্প্রদায় আছে, সবাইকে তিনি কৃপা দর্শন করবেন। আপনারা জানেন এই চণ্ডালপি বিপ্রশ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণা। যদি একজন চণ্ডাল লোক হয়, সে যদি হরিভক্তি করে এবং সে যদি এই যে জগন্নাথের পূজা করে, সেও কিন্তু সে পরকালে সেই সদ্গতি প্রাপ্ত হয়। আমরা জানি মহাপ্রভু বলেছেন, মূর্খ তুমি, তোমার নাহি বেদান্তে অধিকার, কৃষ্ণ নাম জপ সদা এই মন্ত্র সার, নাম বিনে কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই সার মর্ম। কাজে আমাদেরকে আজকে জগন্নাথ এখানে আমাদের দর্শন দিয়েছেন, আমরা এখানে এসেছি, তিনি কৃপালু, আমাদের দয়া করুন। এইটুকু বলবো যে আমাদের আমাদের জ্ঞান চক্ষু খুলে দাও, আমরা যেন তোমাকে চিনতে পারি, তুমি আমাদের দেহের মধ্যেই রয়েছো, আমরা যেন সারা জীবন তোমার আরাধনা করে কাটিয়ে দিতে পারি। একটা কথা আছে, নাস্তি বিদ্যা সমং চক্ষু, নাস্তি সত্য সমং তপ, নাস্তি রাগ সমং দুঃখম, নাস্তি ত্যাগ সমং সুখম। বিদ্যার চেয়ে কোনো কোনো জ্ঞানী কিছু নেই, সত্যের চেয়ে তপস্যা নেই, রাগের চেয়ে দুঃখ নেই, ত্যাগের চেয়ে সুখ নেই। আমরা কি করব? এই যে সাধুরা রয়েছে, এই সাধুনাং দর্শনাং পূর্ণ। আজকে সাধুরা রয়েছে, আপনারা সবাই সাধু, আপনাদের দেখলেই পূর্ণ হবে। তীর্থ ভূতাই খাবো, তীর্থের ফল পরকালে পাওয়া যায়, আর সাধুদের ফল এখনই পাওয়া যায়। সাধুনাং দর্শনাং পূর্ণ, তীর্থ ভূতাই সাধব, তীর্থ ফলতি কালেন সত্য সাধু সমাগমে। আজকে যে সাধুরা এসছে, এখানে আমরা পরকালের ফল আমরা পাবো, আমরা আশীর্বাদ পাবো, সেটাই আমরা মনে করি। আমি আর বিশেষ কিছু বলবো না, আমি এইটুকু বলবো যে আজকে সবার মধ্যে জগন্নাথের আলো বর্ষিত হোক, তিনি যেন আমাদেরকে আলোয় উদ্ভাসিত করেন, তার কৃপা দৃষ্টি আমার সকলার আমাদের মঙ্গলে কাজে লাগুক। অসতমা সদ্গময়, তমসমা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃত গময়, আবির আবির্ময়, সবার মঙ্গল হোক, সবার কৃপা বর্ষিত হোক। শুধু এইটুকু বলবো, সর্বে ভবন্তু সুখিন, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণী পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভেগ ভবেৎ।
কেউ যেন যেন দুঃখভোগ না করে, সবাই যেন মঙ্গলের অধিক হয়, সবাই যেন ভগবানের কৃপা লাভ করে, এইটুকু বলবো। আজকে যারা এখানে এসছেন, আমি মনে করি আপনারা সবাই ভাগ্যবান, কারণ সবাই ভগবানের কৃপা পাবেন। তিনি রাস্তায় এসেছেন, তিনি দয়ালু কৃপালু। আজকে জগন্নাথকে দেখে আমরা আমাদের জীবনকে সার্থক করব, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে দেখাবো কিভাবে পাপ মোচন করতে হয়, তিনি এটা দেখিয়ে দিয়েছে।
পিছনে পিছনে যান।
আমরা আমাদের এই যে দেহরথ সংসারে আমরা টেনে বেরোচ্ছি, এই দেহরথের মধ্যে ভগবান আছেন, তাকে চিনবো, তার জন্য কাজ করব এবং এই সাধু সঙ্গ তারা রয়েছে ইসকনের, তাদের সাথে মিলে আমরা কাজ করব।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে আসেন,
আজকে যারা এই অনুষ্ঠানকে অনুষ্ঠানে আয়োজন করেছেন এবং অনুষ্ঠানে অনুষ্ঠানে সহযোগিতা করেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, সাংবাদিক বৃন্দ, অন্যান্য যারা এত সুন্দর আয়োজন করেছেন, ইসকন নারায়ণগঞ্জের প্রতিটি কর্মীকে, সেবককে, ভক্তকে আমার প্রণাম জানিয়ে আমি ভগবানের কৃপা প্রার্থী হয়ে আপনাদের কাছে এইটুকুই বলবো, আজকে আমরা ধন্য, আমাদের জীবন ধন্য, আমরা যেন বাকি জীবনটুকু কৃষ্ণ সেবায় আমরা আমাদের অতিবাহিত করতে পারি এবং কৃষ্ণ সেবায় আমাদের নিবেদিত করতে পারি, আমাদের সকলকে নিবেদিত করতে পারি, সেই কামনা রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আবারও প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ওই পাশে আসেন, ওই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে।
জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ কি, জগন্নাথ কি জয়, জগন্নাথ কি জয়, বলদেব কি জয়, সুভদ্রা দেবী কি। ধন্যবাদ।
হরে কৃষ্ণ। ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি শ্রী মনোজ কান্তি বড়াল মহাশয়কে।
আমাদের মাঝে এই মাত্র এই মাত্র উপস্থিত হয়েছে আজকাল রথযাত্রা যিনি উদ্বোধন করবেন নারায়ণগঞ্জ জেলা পরিষদের মাননীয় সম্মানিত চেয়ারম্যান শ্রী চন্দন শীল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তার জন্য মায়েদেরকে একটা উলুধ্বনি দেওয়ার জন্য অনুরোধ করছি। মায়েরা উলুধ্বনি দেন আর ছেলেরা সবাই ধ্বনি দেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় মা সুভদ্রা, জয় বাবা বলরাম।
হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আমাদের কাঙ্ক্ষিত আজকের এই অনুষ্ঠানে যে সম্মানিত বিশেষ অতিথি এবং যিনি ইসকনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আমাদের সকলের পরিচিত সকলের প্রিয় মুখ নারায়ণগঞ্জ জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান শ্রীযুক্ত বাবু চন্দন শীল, তিনি জগন্নাথ বলদেবের রথযাত্রা সম্পর্কে আলোচনা প্রদান করবেন এবং আজকে রথটি যেন সুষ্ঠুভাবে সম্পাদিত হয় এই বিষয়ে তিনি আমাদের মাঝে আলোচনা প্রদান করবেন।
এই পাশে, এই পাশে, এই পাশে, সামনে না, সামনে না, সাইডে আসেন, সাইডে আসেন।
হরি বল।
সবাইকে প্রণাম জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
সামনে না, সাইডে আসেন, এই পাশে আসেন। সামনে দিয়ে দিতে হয় না, এই পাশে আসতে হয়।
আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার এখানে অনেক আগে আসার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি অফিস থেকে বের হয়ে ঠিক চাষারা থেকে কালীবাজার পর্যন্ত আসতে আমার প্রায় চল্লিশ মিনিটের উপরে লেগেছে। পরে গাড়ি ঘুরিয়ে বাংলাবাজার দিয়ে এসেছি। তো এটা কৈফত, খোঁড়া যুক্তি, এটার কোনো ক্ষমা হবে না। তো তারপর আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই অনিচ্ছাকৃত বিলম্বের জন্য।
এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে আসেন,
আর আমি এখানে আমার দাদা এত চমৎকার, অনেক আপনজন এত চমৎকার বক্তব্য দিচ্ছিলেন, বিভিন্ন মহারাজ প্রভুরা যে আলোচনা করেছেন, আমার জ্ঞান খুবই সীমিত, শুধু এতটুকু বলতে চাই, জগন্নাথ দেবের এই যে রথযাত্রা, তো বলা হয়ে থাকে ভগবান স্বয়ং মানে এই ধরাধামে নেমে আসেন এবং ভক্তদের তিনি কৃপা করেন, দয়া দেন, আশীর্বাদ দেন।
এই পাশে, এই পাশে, এই পাশে।
তো সেই কৃপা যেন আমাদের সব সবার উপরে বর্ষিত হয়, ভগবান যেন সবার উপরে সহায় হন, সদয় হন, সেই প্রার্থনা করছি। আপনাদের সবার মঙ্গল কামনা করছি, কুশল কামনা করছি এবং ভগবান কৃপা যেন সকলে পান সেই প্রার্থনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি, কারণ অনেক দেরি হয়ে গেছে। আপনাদের সাথে আবার বারবার দেখা হবে, অনেক কথা হবে, অনেক আলোচনা হবে। তো আজকে আর কথা না বাড়াই। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। এবং সেই সাথে সাথে আজকের এই উল্টো রথযাত্রার যে সূচনা, তার উদ্বোধন আমি ঘোষণা করলাম, শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
জগৎ বন্ধু, জগৎ বন্ধু, সামনে থেকে সবাই সরিয়ে দিন।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
এখন আমাদের অতিথিরা আসবে, কাউকে দড়ির ভিতরে ঢুকতে দিবেন না,
ধন্যবাদ। আজকে সভাপতি দীনবন্ধু গোবিন্দ দাস অধিকারী মহোদয়
সবাইকে দড়ির বাইরে বের করে দিন।
সূচনা।
আমি আমি সেবকদের বলছি, যারা সেবা করছেন।
কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজকে আমাদের এই রথযাত্রার সমাপনী দিবস। এই নয় দিন পর্যন্ত আমরা মহাসমারোহে আমাদের এই আনন্দ উৎসব করলাম। আজ থেকে এই বলদেব মন্দির এবং রাধা গোবিন্দ মন্দির সবখানে উৎসবের শেষ সমাপনী, কিন্তু সমাপনী না, জগন্নাথ আমাদের মন্দিরেই থাকবে। আপনাদের সবার আমন্ত্রণ রইল, প্রতিদিন জগন্নাথ দেবকে দর্শন করতে আসবেন। জগন্নাথ সেই সাত দিন মাসির বাড়িতে ছিল, আজকে এখন থেকে জগন্নাথ তার নিজের সিংহাসনে যাবেন। আপনাদের সবার আমন্ত্রণ।
ভলান্টিয়ার কই ভলান্টিয়ার ছেলেগুলা কই দেখি না।
রইল, সবাই আসবেন আমাদের ইসকন মন্দিরে, দেবভোগ ইসকন মন্দিরে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর প্রতিদিন দর্শন করার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি।
এ ভলান্টিয়ার ছেলেগুলা কই?
হরে
সুতরাং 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 দড়ির বাইরে সবাই বের করে দাও, যার দরকার নেই তাদের সবাইকে দড়ির বাইরে বের করে দাও।
উপস্থিত ভক্তবৃন্দ, সবার মোবাইল সবাই হাতে রাখবেন, মানি ব্যাগ সাবধান। বিশেষ ঘোষণা হইল, মন্ডল পাড়ার পোলে লায়ন্স থেকে জগন্নাথ দেবের ভক্তদের জন্য জলপান করার একটা ব্যবস্থা করেছে এই মন্ডলপাড়া পুলের উপরে। নারায়ণগঞ্জ লায়ন্সের মেম্বাররা আপনাদের জন্য জলের ব্যবস্থা করে বসে আছে, আপনারা সবাই ওদিক থেকে জল পান করে আমাদের এই দিক দিয়ে রথ টাইনে তারপর আমাদের আমাদের আমরা যে দেবক মন্দিরে যাব, আপনারা সবাই যাবেন। সবাইকে ধন্যবাদ।
হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, এখনই আমাদের সম্মানিত অতিথিবৃন্দগণ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর শুভ রথযাত্রা উদ্বোধন করবেন। আপনারা তাদের একটু লাইন করে দিবেন, আর মায়েরা উলুধ্বনি জয়ধ্বনি দিবেন। আমরা ইতিপূর্বে কয়েকবার আলোচনা করেছি, আপনাদের মোবাইল এবং মানিব্যাগ সাবধানে রাখবেন, আর রথে রথের চাকা থেকে একটু দূরে থাকবেন, আর রথের দড়ি সবাইকে ধরার জন্য সুযোগ করে দিবেন। হরি বল।
এখনই আমাদের উল্টো রথযাত্রার উদ্বোধন অনুষ্ঠান হতে যাচ্ছে। আমাদের মাঝে উপস্থিত আছে।